খনার বচনের সবচেয়ে উল্লেখযোগ্য দিকটি হল তিনি সুন্দর কবিতার ছন্দে জ্যোতিষতত্ত্ব বলতেন, যাতে সাধারণ মানুষ সহজে বুঝতে পারে ও মনে রাখতে পারে। খনার বচন বাংলা ছাড়া অন্যান্য প্রদেশেও প্রচলিত আছে, যেমন নেপাল, আসাম, বিহার, ওড়িশা, ত্রিপুরা। বাংলাদেশেও খনার বচন খুবই জনপ্রিয়। এখনও পর্যন্ত খনার বচন কেউ মিথ্যা প্রমাণিত করতে পারেননি। বিশেষত গণনার ওপর খনা যা নির্দেশ দিয়ে গেছেন তা আজও সমাজের প্রত্যেকে মেনে চলেন। বিজ্ঞানের এত উন্নতি সত্ত্বেও খনার বচনের গুরুত্ব কেউ অস্বীকার করতে পারে না। গাছ গুণে গোটা, বাপ গুণে বেটা। বিশেষজ্ঞদের মত অনুযায়ী একটি শিশুপুত্রের সঙ্গে তার বাবারই বেশি মিল থাকে। কিছু কিছু গুণগত চারিত্রিক বৈশিষ্ট্য আছে যেগুলি শিশুপুত্র তার পিতার থেকেই উত্তরাধিকার সূত্রে লাভ করে থাকে। পিতার কুলে মায়ের ক্রোড়ে কুলের প্রদীপ ওঠে বেড়ে। জন্মের পর শিশুর সঙ্গে পরিবারের মানুষগুলির সম্পর্কই হয় তার প্রথম পাঠ। তার বিকাশের জন্য প্রধান সময় এটা। এই সময় শিশুর সঙ্গে তার পরিবারের মানুষগুলির বন্ধন শিশুর ভবিষ্যতের ভিত্তি হিসেবে কাজ করে। তাই এই সময় তার বুদ্ধি ও বিকাশে যত্নশীল না হলে তার সম্ভাবনাময় জীবনে প্রভূত সমস্যার সৃষ্টি হতে পারে। পরিবারের সান্নিধ্যে এরা বহির্বিশ্ব সম্পর্কে ধারণা লাভ করে। কুল না মানে বেশভূষা, তবে যেন ছা সর্বনাশা। আমরা জানি শিশুরাই একটি দেশ, সমাজ ও জাতির ভবিষ্যৎ। তার চারিত্রিক উন্নয়নের বিষয়গুলিও শিক্ষার সঙ্গেই জড়িত। সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে তাদের গড়ে তোলার দায়িত্ব তার পরিবারের। একটি শিশুকে গড়ে তোলা মানে একটি জাতির গঠনে অংশ নেওয়া। একজন আদর্শ মানুষ গড়ার জন্য তাই প্রয়োজন গভীর মননশীলতার, কঠোর সাধনার। মনে রাখতে হবে, একটি শিশু কাদা মাটির মতো, তাকে যেভাবে গড়া হবে সে সেভাবেই গড়ে উঠবে। যদি মা খাঁটি হয়, কন্যা লক্ষ্মী নিশ্চয়। এগিয়ে চলেছে সমাজ, এগিয়ে চলেছে দেশ, আর এই অগ্রগতির মূল কাণ্ডারি হচ্ছে মায়েরা।
উপযুক্ত ভবিষ্যৎ নাগরিক গঠনে মায়ের ভূমিকা অনস্বীকার্য। জীবনের প্রথম শিক্ষক এই মা। তাই একজন আদর্শ মাই পারেন একজন আদর্শ মানুষ গড়ে তুলতে, সমগ্র সমাজকে আলোর পথ দেখাতে। বাপ যদি না নর হয়, তার ছা বানর নিশ্চয়। একটি শিশুর বেড়ে উঠতে সাধারণত বাবা মা দুজনের অবদানই গুরুত্বপূর্ণ। যেসব বাবারা সন্তানের সঙ্গে সরাসরি সম্পৃক্ত থাকেন, তাদের সন্তানেরা বেশি সুখী ও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তাই সন্তানকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হলে বাবাদের সক্রিয় অংশগ্রহণ খুব দরকার। গাই গুণে ঘি, মা গুণে ঝি। সাধারণত দেখা যায় একজন কন্যা সন্তান তার মায়ের বৈশিষ্ট্যগুলি লাভ করে থাকে। তাই মায়ের সঙ্গে কন্যার সম্পর্কের রসায়নও অনেক বেশি সম্পৃক্ত হয়। মাতা কন্যার বন্ধনটা ভয় দিয়ে নয়, বন্ধুত্ব দিয়েই গড়ে ওঠে। নমস্কার।